সনদ হচ্ছে হাসান। আর একটি হাদিস রয়েছে, মিশকাতে হাদিসটি রয়েছে। হাদিসটি আল্লাহ পাক ভালো জানেন, কারণ হাদিসটি সম্পর্কে আল্লাহ আলবানী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে হাদিসটি স্টাডি করে আমি শেষ পর্যন্ত পৌঁছতে পারিনি। তবে হাদিসটি দ্বারা প্রমাণিত এই হয় যে যারা মাতা পিতার অবাধ্য অথবা মাতা পিতাকে কষ্ট দেবে তাদের উপর আখিরাতের আগে দুনিয়াতেই শাস্তি নেমে আসবে। এই হাদিস তো আছে, এই হাদিসের সাথে বাস্তবের প্রমাণ করে। এরকম বহু ঘটনা আপনারাও দেখেছেন এবং আমি এই অল্প বয়সেও অনেক ঘটনাই দেখেছি, যারা দুনিয়াতে মাতা পিতাকে কষ্ট দিয়েছে তাদের ছেলে মেয়েরা তাদেরকে কষ্ট দিয়েছে। একটি ঘটনা উল্লেখ করেছেন এক লেখক এই মাতা পিতার সেবা সম্পর্কে লিখতে গিয়ে, যে এক ব্যক্তি তার মাকে খুব কষ্ট দিত আর বাড়ি থেকে বের, তার বউয়ের স্ত্রীর কথা শুনে বাড়ি থেকে বের করে দিত, বাড়ি থেকে বাড়ির যে আপনার উঠান আছে উঠানে বের করে দিত। তার ছেলেরা যখন বড় হলো তখন ওই বৃদ্ধ বাবাকে, অর্থাৎ যেই ছেলে মায়ের সাথে ওই বদাচরণ করত, তাকে মারতে মারতে ধাক্কা দিয়ে বের করে রাস্তায় নামিয়ে দিচ্ছে। তখন ওই বৃদ্ধ বলছে যে বাবারে হয়ে গেছে, বাস বাস বাস, আমি তো এত দূর করিনি, আমি তো ওই বাড়ির উঠান পর্যন্ত আমার মাকে বের করেছি, তোমরা এত দূর রাস্তাতে কেন আমাকে বের করে দিলে? তখন ছেলেরা বলছে যে ওই বাড়ির উঠান পর্যন্ত এটা ফরজ ছিল, আর বাকিটা তোমাকে নফল দিলাম, এটা নফল দিলাম তোমাকে। গত সপ্তাহে বলেছি, যেমন কর্ম তেমন ফল, এবং দুনিয়ায় পাওয়া যাবে। তা হাদিসটি শোনাই, মিশকাতে রয়েছে হাদিসটি, মাতা পিতার সেবার অধ্যায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, কালা রাসূলুল্লাহ কুল্লু যুনুবি ইয়াগফিরুল্লাহু মিনহু মা শা, প্রত্যেক গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে মাফ করতে পারেন। শিরিক আল্লাহ মাফ করবেন এটা জানা আছে আপনাদের, কিন্তু শিরিক ছাড়া আরেকটি গুনাহ আছে, সেই গুনাহ করে যদি বিনা তওবায় মারা যায় দুনিয়াতেও আল্লাহ শাস্তি দেবেন এবং মাফ করবেন না। কি? ইল্লা উকুকুল ওয়ালিদাইন, মাতা পিতার অবাধ্যতা, মাতা পিতাকে কষ্ট দেওয়া, এই গুনাহ আল্লাহ মাফ করবেন না। ফাইন্নাহু ইউআজ্জালু লিসাহিবিহি ফিল হায়াতি ক্বাবলাল মামাত, যেই ব্যক্তি মাতা পিতার অবাধ্য হবে, মাতা পিতাকে কষ্ট দেবে, তাকে আল্লাহ পাক দুনিয়াতেই শাস্তি দেবেন কাবলাল মামাত, মৌতের আগে, মৌতের আগে। মা বাবাকে খেতে দিত না, এমন একটা যুগ আসবে যে নিজে বৃদ্ধ হবে, তখন তার ছেলে মেয়েরাও দেখাশোনা করবে না, কষ্ট দেবে।